Hello viewers, Kawsar Tech twenty four YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে ভর্তির বিষয় নিয়ে। তো শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দয়া করে তারা সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও আপলোড পেতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তির জন্য প্রথমেই কোনো প্রকার দালালের সঙ্গ নেবেন না, কারণ এখানে কোনো দালাল দ্বারা চাকরি হয় না। অবশ্যই এখানে কোনো দালাল দ্বারা ভর্তি হতে পারবেন না। অবশ্যই আপনাকে ভর্তি হওয়ার জন্য আপনার বডি স্ট্রাকচারেটা সুন্দর হতে হবে এবং প্রত্যেকটি ধাপে আপনি আপনাকে ফিট বলে গণ্য হতে হবে এবং বিআরও মাঠে ঢোকার পর থেকে আপনার মেন্টালিটিকে স্বচ্ছ রাখতে হবে, আপনার মনকে ফ্রেশ রাখতে হবে এবং প্রত্যেকটি স্টেপ আপনাকে খুব রেসপন্সের সাথে পার করতে হবে। তাহলেই আপনি একজন ভালো সৈনিক হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হওয়ার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। প্রথমেই আপনাদের যে বিষয়টির প্রতি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে আপনার বয়স। যদি আপনার বয়স সতেরো বছরের কম অথবা বিশ বছরের বেশি হয় তবে আপনি ওভারেজের কারণে আনফিট বলে গণ্য হবেন। দেন আপনার শিক্ষাগত যোগ্যতাটি দেখতে হবে। আপনার এসএসসি পরীক্ষায় যে যেখান থেকে, যেমন মাদ্রাসা কারিগরি উন্মুক্ত, যে যেখান থেকে এসএসসি পাস করবেন সেই পরীক্ষায় ন্যূনতম আপনার সার্টিফিকেটের মান তিন পয়েন্টের বেশি হতে হবে, অর্থাৎ তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে টেকনিক্যাল ট্রেডের জন্য বয়সটা সতেরো থেকে একুশ বছর, অর্থাৎ সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হওয়া যাবে না। এরপর রয়েছে শারীরিক মাপ। প্রার্থীর শারীরিক মাপের দিকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। অবশ্যই আপনারা যারা আবেদন করতে যাবেন তারা অবশ্যই দেখবেন, যদি পুরুষ প্রার্থী হন তবে তার উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হন তাহলে তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি।
ওজনের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক অনেকেই ওভারেজের কারণে আনফিট বলে গণ্য হয়, আবার অনেকেই ডাউনেজের কারণে অর্থাৎ অল্প ওজনের কারণে আনফিট বলে গণ্য হয়। তো ওজন অবশ্যই আপনার উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজির বেশি হতে হবে, এটি পুরুষ প্রার্থীর জন্য, এবং মহিলা প্রার্থীর জন্য অবশ্যই সাতচল্লিশ কেজি অর্থাৎ একশো চার পাউন্ডের বেশি হতে হবে। এখন বুকের মাপটা অবশ্যই আপনাকে বুকের মাপ স্বাভাবিকভাবে তিরিশ ইঞ্চি বা দশমিক সাত ছয় মিটার হতে হবে, এটি পুরুষ প্রার্থীর জন্য। এবং এবং প্রসারিতভাবে পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপটা হতে হবে দশমিক আট এক মিটার এবং বা বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য হতে হবে স্বাভাবিকভাবে দশমিক সাত এক মিটার বা আঠাশ ইঞ্চি এবং প্রসারিতভাবে দশমিক সাত ছয় মিটার বা তিরিশ ইঞ্চি। তো মেডিকেল বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। মেডিকেলে আপনারা যাবেন, মেডিকেলে যাওয়ার আগে অর্থাৎ আপনার যেদিন রিক্রুটের ডাক আসবে, বিআরও থেকে ডাক আসবে, সে বিআরওতে যাওয়ার আগে আপনারা অবশ্যই ভালো কোথাও অথবা ভালো কোনো ডক্টরের কাছে, নাক কান গলা বিশেষজ্ঞ এদের কাছে গিয়ে আপনার আপনি মেডিকেল করে আসবেন, আপনার সমস্যাগুলো ওভারকাম করে দেওয়ার চেষ্টা করবেন। যেমন যদি পলিপাস থাকে তাহলে আপনি প্রাথমিক মেডিকেলে বাদ পড়ে যাবেন, গলায় টনসিল থাকতে পারে, কানে ফোড়া অথবা যে কোনো ঘা হতে পারে আপনার, এগুলো সমস্যা আপনার ওভারকাম করে যাবেন। এরপরে আপনার গায়ে যদি অ্যালার্জি থাকে অথবা অ্যালার্জির কারণে আপনার গা গা গায়ে কোথাও চুলকানির দাগ পড়েছে, তবে সেগুলোকে ওভারকাম করে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই আছে ভাইয়া যারা হাত কাটেন, বিভিন্ন যে যে কারণেই হাত কাটেন, তবে যাদের হাতে এরকম কাটার দাগ থাকবে তারা বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়ার চেষ্টা করবেন না। এরপরে আপনার দৃষ্টি সম্পর্কে ভালো করে খেয়াল করবেন, আপনি দূরের অক্ষর ভালোভাবে পড়তে পারেন কি না সেটাকে সেটা ট্রাই করবেন। যদি সমস্যা থাকে তাহলে এটি ওভারকাম করে দেওয়ার চেষ্টা করবেন। এগুলো সমস্যা ওভারকাম করা যায়, কোনো ব্যাপার না। এরপরে আপনারা অনেকেই হাত ঘামে, যাদের হাত ঘামে তারা এটি ভালো ডক্টরের সাথে কথা বলে ওভারকাম করে দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি একটি সাজেশন দেব, যাদের হাত ঘামে নিয়মিত অথবা কোনো পরিস্থিতি পড়লেই হাত ঘামে, তারা বেশি বেশি করে এখন থেকেই পানি খাওয়ার চেষ্টা করুন, কারণ অনেকেই এই হাত ঘামার কারণে বাদ পড়ে যায়। এবং যারা প্রকৃতই আর্মির সৈনিকে যারা প্রকৃতই আর্মির সৈনিকে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক, তারা নিয়মিত ব্যায়াম শুরু করুন। ব্যায়ামের মধ্যেও অনেক, যেমন দৌড়াদৌড়ি, সাঁতার কাটবেন, পুশ আপ পুশ আপ দিবেন, এগুলো এগুলো করলে আপনার ফিটনেসটা দেখতে সুন্দর হবে, আপনাকে দেখলে ভালো লাগবে। আরেকটি বিষয় বাদ পড়ে গেছে, আপনাদের যাদের পায়ের লোগে অর্থাৎ কানি আঙ্গুলে ঘা রয়েছে, তারা এটা ওভারকাম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কানি আঙ্গুলের ঘায়ের কারণে অনেকেই চাক আনফিট বলে গণ্য হয় এবং অনেক ভালো পর্যায় থেকে বাদ পড়ে যায়। তো ভিউয়ার্স, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।